আমার সব পাউচ এখানে রেডি হয়ে গেছে, প্লেট নিয়ে নিয়েছি।
কত নতুন বন্ধু হচ্ছে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। দুদিন পর মাম্পুর জন্মদিন, সেই উপলক্ষে আমরা আজকে কিছু বাচ্চাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি মাম্পুকে নিয়ে। মাম্পু তাদের সঙ্গে দেখা করবে, আনন্দিত হবে, কারণ ও বাচ্চাদের খুব ভালোবাসে। আশা করি ও খুব মজা পাবে। এবং তাদের জন্য আমি ছোট্ট কিছু উপহার নিয়েছি, এখন সেগুলোই রেডি করব। চলো তোমাদের সঙ্গে নিয়ে সেগুলো রেডি করি। এইটা হলো তাদের ব্যাগ, এখানে স্কেল রয়েছে, এখানে রয়েছে হচ্ছে পেন্সিল, ইরেজার, শার্পনার, পেন, এখানে রয়েছে হচ্ছে পার্কের কিছু ক্যাডবেরি, আর এখানে লজেন্স। এখন আমি আগে এগুলো রেডি করছি। ব্যাগের মধ্যে দিচ্ছি একটা করে পেন্সিল, একটা শার্পনার, একটা ইরেজার, একটা করে স্কেল, একটা করে পেন, আর দিচ্ছি একটা পার্ক আর লজেন্স। এভাবে আমি পুরো ব্যাগটা কমপ্লিট করছি। গিফট পাউচগুলো বাচ্চাদের জন্মদিনের জন্য রিটার্ন গিফট দেওয়ার জন্য এত পারফেক্ট আমি মনে করি। মাম্পু এখনও ঘুমোচ্ছে। ওর ঘুম থেকে ওঠার আগে আমাকে সব পাউচগুলোই রেডি করে নিতে হবে। উঠে গেলেই এগুলো নিয়ে টানাটানি শুরু করে দেবে। আমার সব পাউচ এখানে রেডি হয়ে গেছে। এইটা হচ্ছে বাচ্চা ছেলেদের জন্য আর এটা মেয়েদের জন্য। ওখানে মেয়েদের সংখ্যা বেশি, তাই মেয়েদের বেশি আছে। আর কোথায় যাচ্ছি, কি করছি, আর তাদের সঙ্গে কীভাবে কন্ট্যাক্ট করেছি সব তোমাদের কাছে ডিটেলস জানিয়ে দেবো আস্তে আস্তে ব্লগের মাধ্যমে। আজকের দিনটা এইভাবে শুরু করি। এখন আমি আর মা চা খেতে বসেছি। আমরা রেডি হয়ে গেছি। মাম্পুই ব্যাগটা কাঁধে নিয়ে যাচ্ছে, যার মধ্যে সব গিফট আছে। হ্যাঁ নিয়ে চলো, চলো মা চলো। জুতো না পরে ওই দেখো ব্যাগ কিভাবে টানতে টানতে যাচ্ছে।
এইটা কি হাসি, ভালো করে হাসো,
ভালো করে দাঁড়াবে। এই যে ভাবলি আমার মাম্মাটা। এই হাত ধর, হাত ধর ওর। ওই দেখ গাড়িতে নিয়ে যাওয়ার জন্য কি করছে দেখ, টানছে তোকে। চল চল।
কি হয়েছে মা?
এই উঠে দাঁড়াচ্ছে, বসো, বসতে হবে।
বসে পড়ো, বসে পড়ো। চল চল।
বসেছো?
আমার মোবাইলটা এনেছিস তো? আমরা এখন যাচ্ছি shibpur বোটানিক্যাল গার্ডেনের দিকে। ওখানে robinwood army র প্রচেষ্টায় একটা বাচ্চাদের স্কুল চলে। আমরা সেখানেই আজকে যাচ্ছি। আমাদের বন্ধু বিশাল এই robinwood army র সদস্য। বিশালের দ্বারাই আমরা robinwood army র সঙ্গে কন্ট্যাক্ট করি, আর আজকে আমরা সেই বাচ্চাদের স্কুলেই তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমরা চলে এসেছি মিও আমোরেতে। আগের দিন যে প্যাকেটগুলো অর্ডার করে গেছিলাম সেগুলোই আজকে রিসিভ করতে চলে এসেছি। আগে থেকে সব কিছু অর্ডার করে যাবার ফলে ওনারা সব কিছু রেডি করেই রেখেছিলেন। যেতে না যেতেই আমাদের ডেলিভারিটা দিয়ে দিয়েছিলেন। আমাদের সব কিছু কালেক্ট করা হয়ে গেছে। এবার চলো আমরা রওনা দিই shibpur এর দিকে।
করো গান, করো। করো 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 করো, তুমি গান করো। আমরা কি সুন্দর গান শুনতে শুনতে যাচ্ছি, তাই না? মাম্পু গান করছে। হ্যাঁ, নাচছি নাচছি, হ্যাঁ।
আমরা shibpur এ পৌঁছে গেছি। আমরা এখন shibpur এর ইঞ্জিনিয়ারিং কলেজের পাশ দিয়ে এগিয়ে চলেছি। আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল চারটের মধ্যে, কিন্তু আমাদের দেরি হয়ে গেছে। এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে চারটে বাজতে যায়। সামনেই বোটানিক্যাল গার্ডেনের গেট দেখা যাচ্ছে। বোটানিক্যাল গার্ডেনের পাশ দিয়ে এগিয়ে চললাম ওই বাচ্চাদের স্কুলের দিকে। আমরা ওখানে পৌঁছানো মাত্রই দেখলাম স্কুল থেকে সব বাচ্চারা এক্সাইটেডলি বেরিয়ে এসেছে। চলো আমরা এখন স্কুলটার ভেতরে যাই।
Thank you.
ওরে বাবা,
এখানে আসু আগে। সবাই কত নতুন বন্ধু হচ্ছে দেখেছো?
এই দেখো।
বস অর্জুন, বস অর্জুন, বস। সৌমেন বসে বস।
স্কুলটায় ঢোকা মাত্রই সবাই দেখলাম মাম্পুকে হ্যাপি birthday বলতে ব্যস্ত। তারপরে আমরা সকলে মিলে তাদের সঙ্গে গল্প করলাম, তাদের নাম জিজ্ঞেস করলাম, তারা কোন ক্লাসে পড়ে সব কিছু জানলাম।
তোর নাম কি?
বীর, বীর নাম বলো।
বীর কুমার।
এই তোমার স্বামীর নাম বলো।
যাও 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 যাও, দাদাদের সঙ্গেই যাও।
যাও গিয়ে ওখানে বসে যাও, আমি নিয়ে গিয়ে বসি। এদিকে এদিকে এসো, এই আমার পড়াশোনা অঙ্ক আছে।
সৌমেন দাস, হাই।
হ্যাঁ, এই এই বনুকে অঙ্ক শেখাবি? এই বনুকে অঙ্ক শেখাবি? বনুকে অঙ্ক শেখাবি?
তারপর বাচ্চাগুলোকে সঙ্গে নিয়ে কেক কাটিংয়ের মাধ্যমে চলল মাম্পুর birthday সেলিব্রেশন।
বল তো পড়ে।
পড়ে বল কি?
পড়ে বলতো। হ্যাঁ, এই সবাই চলে যাচ্ছে কেন রে?
ঘন্টু নামটা বল, তুই সবার পড়ো তো।
কত সব থেকে বড়।
হ্যাঁ বল বল।
তুই বল পড়ে। কি নাম,
মনির নামটা বল পড়ে।
কি লেখা আছে আগে বল।
আদ্রিকা। ওই তো
হ্যাঁ, কে বলেছে? কে বল?
সামনে যিনি দাঁড়িয়ে আছেন ওইটাই বিশাল, আমাদের বন্ধু, যিনি এই স্কুলেরই টিচার।
ছুরি নিয়ে
হ্যাঁ জানিস তো তোর ভালো নাম কি? ও কি বললি, নাম কি বললি তো? রাজ।
রাজ।
উল্টো হয়ে গেল। আচ্ছা,
দেবরাজ। না না, শুধু রাজ।
এই কেটে দিয়েছি,
এই কেটে দিয়েছে।
এ বাবা,
birthday হয়ে গেছে, birthday হয়ে গেছে।
সবাই হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও।
এই কেক কেটে দিয়েছি।
বাবা খাওয়াবে এসে।
কাটো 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 কাটো।
হ্যাঁ কাটো
হ্যাঁ, সবাই
কাটো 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 কাটো।
এবার, কাটো এবার, কাটো।
হ্যাপি birthday সবাই আবার।
বলো।
কাটো।
Happy birthday to
এ আচ্ছা খাইয়ে দাও, এই সৌমেনকে খাইয়ে দাও, সৌমেনকে খাইয়ে দাও।
এ
খাইয়ে দিচ্ছে গো।
বাস, হ্যাঁ ওই ছোট, এদিকে আস, এদিকে আস।
ওই পুচকে পুচকে
একটু ভয় পায়
এই বাঁ হাতে না ডান হাতে খাইয়ে দাও, ডান হাতে খাইয়ে দাও।
ও ঠিক আছে, খাই একটু খাইয়ে দাও, একটু ভাইকে খাইয়ে দাও, ভাইকে।
দাঁড়া,
ওরি বাবা, ভাই খেয়ে নিয়েছে।
এ বোনকে ভয় পাচ্ছে না, আমাদেরকে দেখলে ভয় পায়।
হ্যাঁ ও ভয় পায়।
ধরেন ধরেন,
বাচ্চাকে দেখে ভয় হয়, নাহলে ভয় পায়।
মাম্পু এখানে এসে এত দাদা দিদিদের দেখতে পেয়ে খুব মজা পেয়েছে। তাদের সঙ্গে গল্প করে খেলে তার খুব আনন্দ হয়েছে। মাম্পুর birthday টা এইভাবে সেলিব্রেশন করতে পেরে আমাদেরও খুব ভালো লাগছিল।
আমি দিচ্ছি সবাইকে।
পাচ্ছে না, তো ভয় বাচ্চা
এনে ধর,
এনে
এনে বাবু,
সবাই একসাথে খেলে রাখ, কেউ খেলবি না।
এ চুপ করে, এই তোর বন্ধু কম নাকি রে?
নে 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 নে, একটা একটা করে নে, আমি দিচ্ছি বাবু
ওকে দে,
এত চুপ চুপ করে বসে আছিস।
সবাইকে।
এই তো, ওই তো, ওই পুচকে, ওই পুচকে, পুচকে,
যদি নিচ পিস থেকে কোনোভাবেই ভালো হয়।
পুচকে গেলাম।
এটার নাম কি?
দাও, এ নাও, এ নাও, এই নে,
তোর নাম কি? মোনা।
সৌমেনের বোন সুমনা।
এ নে, নে।
নে নে নে, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে আস্তে পড়ে যাবে।
চলে একটু কাছে আয়, কাছে আয়। মামু পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ও ওর দাদাকে একটু আসতে পারে, আমি
এই তো দাদার উপরে একটু পাশেই বসে আছে।
এ নাও, এ নাও মাম্পু, দাও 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 দাও, কাকাইকে দাও, কাকাইকে দাও।
দাও কাকাকে দিয়ে দাও, কাকা দাও
উঠে আসো, ওটো ওটো উঠে দাঁড়াও।
ওটা উঠে আসো, উঠে আসো।
দাও।
নাও কাকাইকে দাও, কাকাই কাকাই
ও কাকাইকে।
এইদিকে এই যে।
কাকাই কাকাইকে
Thank you.
Thank you বলে দাও মামা।
এটা thank
আমরা সকলে ওদের সঙ্গে বসে কেক খেলাম। মাম্পু তো কেক খেয়ে নিজের মুখে পুরো ভর্তি করে দিয়েছিল। তারপর এই সকল বাচ্চাদের জন্য মিয়ামরের যে প্যাকেটটা আমি রেডি করে এনেছিলাম আর গিফটটা এনেছিলাম, সেগুলো এক এক করে দিয়ে দিলাম সবাইকে। সবাই দেখলাম পেন্সিলের ব্যাগটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। এই স্কুলে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ অবধি বিভিন্ন বয়সী বাচ্চারা একসঙ্গে পড়াশোনা করে। তারা এখানে এসে পড়াশোনা করতে খুব ভালোবাসে আর এনজয় করে। দেখলাম সকল বাচ্চাদের মধ্যে যেন আমরাও বাচ্চা হয়ে গেছিলাম।
Welcome. আচ্ছা ওয়েট,
হুম
এই এ নাও, তুমি দাও, তুমি দাও, দাও দাও দাও।
হাত মিলিয়ে না, হাত মিলিয়ে না।
আচ্ছা এই তো, এই রোনাল্ডো বললো না?
অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল এদের সঙ্গে দেখা করতে আসার, কিন্তু হয়ে উঠছিল না। আজকে মাম্পুর জন্মদিনে এদের সঙ্গে দেখা করতে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। মাম্পুর জন্মদিনটা এত সুন্দরভাবে সেলিব্রেশন হবে বলে আমি আগে ভাবতে পারিনি। আজকের দিনে আমরা সবাই মিলে এখানে এসে খুব এনজয় করলাম। সকল বাচ্চাদের বাই বলে দিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তারপরে বিশালের থেকে জানতে পারলাম এই সকল বাচ্চাগুলোর কথা।
বর্ধমানে তোরা উঠে এসে এখন এখানে থাকছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুদিকে যে বাড়িগুলো আছে সমস্তটাই ওটা। ঠিক আছে। আর এরা সামনে অনেকগুলো স্কুলও আছে, এখানে সামনে সামনে তিন চারটে স্কুল আছে, তো স্কুলগুলোতেই পড়ে।
আদিত্য shibpur থেকেই ওর এমটেক কমপ্লিট করেছে, তাই এত বছর ধরে ও যেই দোকানে চা খেত সেখানে আমাদের নিয়ে আসলো। shibpur এর ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে দাঁড়িয়ে আমরা চা খেলাম। তারপরে এখান থেকে রওনা দিলাম বাড়ির পথের দিকে। আজকে ওই সকল বাচ্চাদের সঙ্গে দেখা করতে পেরে আমাদের সকলের খুব ভালো লেগেছে। মাম্পুও খুব এনজয় করেছে। আজকের এই ভিডিওটাই এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.